আমাদের মধ্যে বেশিরভাগই সবারই এটা জানা যে মহাভারতের যুদ্ধ শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য শঙ্খ বাজিয়ে যুদ্ধের সূচনা করেছিলেন। কিন্তু আপনি কি জানেন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শাঁখ কিভাবে পেয়েছিল এবং তা বর্তমানে কোথায় অবস্থিত? আসুন জানা যাক। হিন্দু দেবতা বিষ্ণুর হাতে আমরা যে শঙ্খকে দেখতে পাই তা হলো পাঞ্চজন্য, যা স্বয়ং বিশ্বকর্মা বিষ্ণুকে প্রদান করেছিলেন। মহাভারত অনুসারে পুরুষোত্তম বিশ্বকর্মা দ্বারা নির্মিত চক্রবন নামে পর্বতে স্বয়ং বিশ্বকর্মা পাঞ্চজন্য নামে এক দৈত্যকে হত্যা করেছিলেন এবং পাঞ্চজন্য যে শঙ্খে বাস করত সেটি দখল করেছিলেন এবং এর থেকেই দৈত্যের নাম শঙ্খের নামকরণ করা হয়েছে। এমনকি বাল্মীকি রামায়ণে এই শঙ্খের উল্লেখ আছে। বলা হয় অযোধ্যায় ফিরে আসার সময় ভরত রামচন্দ্রকে এই শঙ্খ বাজিয়ে স্বাগত জানিয়েছিলেন। এবার আসুন জানা যাক সর্বপ্রথম এই শঙ্খের উৎপত্তি কিভাবে হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যে চোদ্দটি মূল্যবান রত্ন উত্থাপিত হয়েছিল তার মধ্যে পাঞ্চজন্য হল অন্যতম। এই শঙ্খ এতটাই শক্তিশালী ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকে এর আওয়াজ শোনা যেত। এবার আসুন জানা যাক শ্রীকৃষ্ণ এই শঙ্খ কিভাবে পেলেন। কৃষ্ণ ও বলরাম সান্দীপন নামক এক অস্ত্রগুরুর কাছে ধনুর্বেদ, আয়ুর্বেদ, স্বাস্থ্যবিদ্যা চৌষট্টি কলার আয়ত্ত করেন। কৃষ্ণ হলেন সর্ববিদ্যা বিশারদ। উল্লেখ্য, প্রভাস তীর্থে স্নানের সময় পাঞ্চজন্য নামক এক শঙ্খাসুর সান্দীপন মুনির পুত্রকে সাগর গর্ভে নিয়ে যান। এই অসুর একটি বিশাল দুর্ভেদ্য শঙ্খের মধ্যে বাস করতেন। কৃষ্ণ ও বলরাম শিক্ষা শেষে গুরুদক্ষিণা দিতে চাইলে সান্দীপন মুনি গুরুদক্ষিণা হিসেবে কৃষ্ণ ও বলরামের কাছে দাবি করেন যে তারা যেন শঙ্খাসুরকে হত্যা করে তার পুত্রকে এনে দেন। কৃষ্ণ ও বলরাম পাঞ্চজন্য নামক অনার্য দস্যুর খোঁজ করতে বেরিয়ে পড়লেন এবং প্রভাস ক্ষেত্রের কাছে সমুদ্র দেবতার আহ্বান জানালেন এবং সমুদ্রদেবের কাছ থেকে সেই অসুরের কথা জানতে পারলেন। স্বাস্থ্যবিদ্যায় শিক্ষার পর এই প্রথম তার প্রয়োগের সুযোগ এলো দুই ভাইয়ের কাছে। শুরু হলো কৃষ্ণ বলরামের সাথে পাঞ্চজন্যের ঘোরতর যুদ্ধ। যুদ্ধে পাঞ্চজন্য নিহত হয়। পাঞ্চজন্য শঙ্খ ও মুনিপুত্রকে নিয়ে কৃষ্ণ বলরাম অবন্তিপুরে ফিরে এলেন। তারা দক্ষিণাস্বরূপ গুরুপুত্রটিকে উপহার দিলেন এবং তারপর থেকেই শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খটি লাভ করলেন। এবার আসুন জানা যাক শঙ্খটি বর্তমানে কোথায় অবস্থিত। বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে পাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধ শেষ হলে এই পাঞ্চজন্য শঙ্খটিকে পরাশর মুনির আশ্রমে রেখে দেন। তবে কারোর কারোর মতে এই শঙ্খ আদিবদ্রীতে সংরক্ষিত আছে, আবার কেউ বলে এই শঙ্খ হরিয়ানার কর্নালে রয়েছে। সঠিক জায়গা জানা থাকলে অবশ্যই লিখে ফেলুন কমেন্টে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। রাধে রাধে।